এই কবিরাজ ওয়াজেদ আলী ভাইয়ের কাছে
ওই তো কবিরাজ ওষুধ খেতে ভয় পাচ্ছ, একবার খেয়ে গা ব্যথা ভয় পাচ্ছ, ভাইয়ের সাথে কথা বললে যদি মনে ভালো লাগে যে না আপনার সমস্যা অনুযায়ী ভাই ট্রিটমেন্ট দিতে পারে, তাহলে তুমি ওষুধটা খাইয়ে নি।
এগিয়ে আসুন, আমাদের চিকিৎসা সেবা গ্রহণ করুন, সুস্থ থাকুন। বিশেষভাবে বলছে, চিকিৎসা শুধু বাঁচার জন্য নয়, সুস্থ সুন্দরভাবে জীবন যাপনের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। কবিরাজ মোহাম্মদ ওয়াজেদ আলী ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
খাবেন? পানি খাবেন? তা স্যালাইন পানি খাইলে খাইতে পারেন, কোনো সমস্যা নেই। তা পৌরসভার থেকে ফ্রি, আপনার কোনো টাকা দেওয়া লাগবে না।
কবিরাজ মোহাম্মদ ওয়াজেদ আলী, হোপ নোয়াপাড়া রোড, যশোর। কবিরাজ মোহাম্মদ ওয়াজেদ আলী যে সকল রোগের সুচিকিৎসা দিয়ে থাকেন: পাইলস, নালি, অর্শ, গাউট, একজিমা, নখের কোনায় ঘা, আঙুলের ফাঁকে ঘা, প্রস্রাবে জ্বালা পোড়া, ডায়াবেটিস, মেহ প্রমেহ, অ্যালার্জি, অ্যাজমা, পলিপাস, পায়ের তলে গেজ, পা জামরো, বিষাক্ত কান পাকা, হাত পা জ্বালা, মাথায় জ্বালা পোড়া, পোড়া কৃমি, পুরাতন আমাশয়।
দেন আমরা একটু পানি খাইয়ে যাই।
8টা পর্যন্ত রোগী দেখা হয়। তড়া টানা যশোর। জরুরি প্রয়োজনে মোবাইল নাম্বার 01927021709, 01927021709। ধন্যবাদ।
আচ্ছা চাচা দেবে, ওই দেবে, বানাচ্ছে আরো দেবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কবিরাজ মোহাম্মদ ওয়াজেদ আলী ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কবিরাজ মোহাম্মদ ওয়াজেদ আলী, নোয়াপাড়া রোড, যশোর। কবিরাজ মোহাম্মদ ওয়াজেদ আলী যে সকল রোগের সুচিকিৎসা দিয়ে থাকেন: পাইলস, নালি, অর্শ, গাউট, একজিমা, নখের কোনায় ঘা, আঙ্গুলের ফাঁকে ঘা, প্রসবে জ্বালা পড়া, ডায়াবেটিস, মেহ প্রমেহ, অ্যালার্জি, অ্যাজমা, পলিপাস, পায়ের তলে গেজ বা জামরো, বিষাক্ত কান পাকা, হাত পা জ্বালা, মাথায় জ্বালা পড়া, গোড়া কৃমি, পুরাতন আমাশয়, বাত বা সাইটিকা সহ জটিল রোগের আয়ুর্বেদিক চিকিৎসা ফর্মুলায় চিকিৎসা করা হয়।
এখানে পানি কি বিক্রি হচ্ছে? হ্যাঁ খান, স্যালাইন পানি খাইয়ে খেয়ে যেতে পারবেন, স্যালাইন পানি খেয়ে যান, সমস্যা নেই।
রোগী দেখার সময় প্রতিদিন সকাল 6টা থেকে বিকাল 4টা পর্যন্ত রোগী দেখা হয়।
মেলা গরম তো আঙ্কেল, গাতে যেভাবে ঘাম বেরোচ্ছে বোঝেন না, স্যালাইন পানি পাইলে তো ভালো।
দড়া টানা যশোর। জরুরি প্রয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সমাজ, আসসালামু আলাইকুম।